প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশে বর্তমানে যে অবস্থা বিরাজ করছে তাতে অনেকেই ধারণা করছেন যে বা আশঙ্কা করছেন বাংলাদেশ কি গাজা হতে চলেছে? বাংলাদেশের অবস্থা কি গাজার মতো হবে? সঙ্গত কারণও আছে। পত্রপত্রিকায় আপনারা এখন বিবৃতি দেখেন, বিশেষ করে হাদির উপর আক্রমণের পর থেকে এটি আরও চূড়ান্ত রূপ ধারণ করেছে যে এখন তাদের ভিতরে কি আছে সেটি প্রকাশিত হচ্ছে। অতীতে হয়েছে, কিন্তু এখন চূড়ান্ত রূপ। একজন সমন্বয়ক বলেছেন যে হ্যাঁ, সেভেন সিস্টার আলাদা করে দেওয়া হবে, আমাদের কাউকে গুলি করা হলে, কেউ মৃত্যুবরণ করা হলে কাউকে ছাড় দেওয়া হবে না, মেরে ফেলা হবে। আরেকজন বলছে হাসনাত আবদুল্লাহ যে ভারতের সেভেন সিস্টার বিচ্ছিন্ন করা হবে। এইভাবে নানান উস্কানি, পাল্টা উস্কানি নেই, উস্কানিমূলক কথাবার্তা চলছেই। এখানে আমি একটা কথা বলি, এগুলো কোনোদিনও কোনো কিছু সম্ভব না। আমাদের প্রেস সচিব উল্টাপাল্টা কথা বলছেন। বাংলাদেশ গাজা হতে চলেছে কিনা মানুষের যে আশঙ্কা, বাংলাদেশের চতুর্দিকে ভারত, কিছু অংশে শুধু মিয়ানমারের একটা বর্ডার আছে মিয়ানমারের সাথে, বঙ্গোপসাগরের ওপাশে ভারত, এখন দক্ষিণ পাশে, এখন চতুর্দিকে যেহেতু ভারত, কেউ কোথাও যাওয়ার জায়গা নেই। ঠিক আছে, সো যেতে হলে আমাদেরকে ভারতেই যেতে হবে, পাকিস্তান যেতে পারবো না। যেতে হলে আমাদেরকে মিয়ানমার যেতে হবে যদি বাংলাদেশ ছাড়তে হয়। এর মধ্যে অনেকে কিন্তু বাংলাদেশ ছাড়ছে, কিন্তু বিদেশিরা, বিদেশের দেশগুলো কিন্তু ভিসা দিচ্ছে না। দুই একজন করে ভিসা দিলেও প্রচুর মানুষের ভিতরে বিদেশ চলে যাওয়ার এক ধরনের ইচ্ছা রয়েছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস তাদের নাগরিকদেরকে নাগরিকদের উপর সতর্কতা জারি করেছে। কোথায়? শুধু ঢাকা শহরে নয়, পুরো বাংলাদেশে, যে বাংলাদেশের কোথাও কেউ মার্কিন নাগরিক চলাফেরা করতে যাতে সতর্ক হয়ে চলাফেরা করে, তারা নিরাপদ না। মার্কিন যুক্তরাষ্ট্রের দেখা দেখি খুব তাড়াতাড়ি অন্য দেশগুলো তাদের বিবৃতি দিবে। এখন আরেকটি মূল কথা যেটি বলতে চাই, এই যে ভারতের বিরুদ্ধে এত কথা বলা হচ্ছে, ভারতের সেভেন সিস্টার যদি দখল করে নেয়, নিতে পারি আমরা, সেটা ভালো, বাংলাদেশের মানচিত্র বড় হবে, ঠিক আছে। নতুবা যেটা হবে, ভারতকে উস্কে দিয়ে প্রকারান্তরে এরাই ভারতকে সমর্থন করছে। অনেকের ধারণা ভারত এদেরকেই গুপ্তচর হিসেবে বাংলাদেশে পাঠিয়েছে, এই হাসনাত আবদুল্লাহ, এই মাহফুজ আলম, এই নাসিরুদ্দিন পাটোয়ারি, এই হান্নান মাসুদ, আরও আছে না সবাই, এবং রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট আব্দুল হক, কর্নেল আব্দুল হক, এরাই ভারতের বিরুদ্ধে ভারত দখল করবে, যেটা সম্ভব নয়, ভারত দখল করব করব বলে ভারতকে উস্কানি দিয়ে বাংলাদেশের উপর আক্রমণ করতে এরাই ভারতকে আগ্রহী করে তুলছে। কেউ বলছেন যে মূলত এরাই বাংলাদেশের শত্রু, যারা ভারতের বিরুদ্ধে কথা বলছে এরাই ভারতীয় দালাল, এরাই ভারতকে উস্কে দিয়ে ভারতকে বাংলাদেশকে দিয়ে দিতে চায়। কোনো দরকার আছে ভারতের বিরুদ্ধে আমাদের একটা উস্কানিমূলক বক্তব্য দেয়া, এই করে ফেলবো সেই করে? ভারত এখন ভিসাই দেয় না, পৃথিবীর অন্য দেশও বাংলাদেশকে ভিসা দিচ্ছে না। বরং এই আব্দুল হক রায়, আমি আবারও বলি, এরা পাকিস্তানের সমর্থক না, প্রকারান্তরে এরা কিন্তু ভারতের রয়ের এজেন্ট। ঠান্ডা মাথায় একটু চিন্তা করবেন যে আমরা শান্তি চাই, শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই, প্রতিবেশী যেই হোক। ভারত আমাদের উপর আক্রমণ করবে, আমরা ভারতের উপর আক্রমণ করবো, এটা আমরা চাই না। কিন্তু এরা চায় ভারতকে উস্কিয়ে দিয়ে ভারত যাতে বাংলাদেশের উপর আক্রমণ করে। পরিস্থিতি তাই দাঁড়াচ্ছে, ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করে আমরা তো নিরাপদ না। সেই ক্ষেত্রে এরা যদি চুপ করে না থাকে, এরা যদি স্থির না হয়, এরা যদি মনে করে যে ভারতকে খেপিয়ে তুললে আমরা ভারত দখল করে ফেলতে পারবো, যদি দখল করিও, ধরেন পুরো ভারত আমরা দখল করলাম, কিন্তু পুরো বাংলাদেশটা ধ্বংস হয়ে যাবে। ভারত দখল করে যদি আমরা নিয়ন্ত্রণে না নিতে পারি তাহলে তো আমরা ছারখার হয়ে গেলাম। ঠিক আছে, কাজেই বলছে যেহেতু ভারত দখল করতে হবে, অন্যথায় চুপ করে থাকতে হবে। শানে নজুল হলো এই মূল কথা যেটি বলতে চাই, যেহেতু তারা এতবার নানানভাবে বলছে ভারতের উপর আক্রমণকে ভারত দখল করবে, ভারতের সেভেন সিস্টার নিয়ে নিবে, নিতে হবে, আর নতুবা বাংলাদেশ ধ্বংস হবে। Loud and clear. ধন্যবাদ। কাজেই প্রত্যেকের ধারণা ভারত যদি আমাদের উপর আক্রমণ করে, এসব উস্কানিতে ত্যক্ত বিত্যক্ত হইয়া যদি বাংলাদেশের উপর আক্রমণ করে, বাংলাদেশের সাধারণ নাগরিকদের আর কোথাও যাওয়ার জায়গা নেই, গাজাবাসীরও কোথাও যাওয়ার আর জায়গা নেই। গাজার চতুর্দিকে ইসরায়েল, তিন দিকে ইসরায়েল, একদিকে ভূমধ্য সাগর, ওই সাগরে আধিপত্য ইসরায়েলের। আমাদের বাংলাদেশের তিন দিকে ভারত, বঙ্গোপসাগরের দক্ষিণ পারও পাশেও ভারত মহাসাগর, মিয়ানমারের সাথে একটু লিঙ্ক আছে, মিয়ানমারে আমাদেরকে কেউ ঢুকতে দেবে না যদি কেউ দেশ ছাড়তে হয়। কাজেই ভারতেই যেতে হবে, ভারতও আমাদেরকে ঢুকতে দেবে না। সো এই বাংলাদেশের ভিতরে অবরুদ্ধ রেখে আমাদের উপর অত্যাচার নির্যাতন চালানো হবে। পৃথিবীর কোনো দেশও আমাদেরকে ভিসা দিচ্ছে না অলরেডি।
বন্ধ করে দিয়েছে, সহজে ভিসা দেয় না। একশো জন অ্যাপ্লিকেশন করলে পাঁচজন হয়তো ভিসা পায় বা দশজন ভিসা পাবে, দেয় না, দুইজন পায়। সেই অবস্থা নিশ্চয়ই আপনারা দেখছেন। কাজেই বাংলাদেশের শান্তি চাই, বাংলাদেশের শান্তি চাই। কোনো একটা দেশের বিরুদ্ধে বললেই হবে না, আপনার সেই শক্তি সামর্থ্য থাকতে হবে, ঠিক আছে, আক্রমণ করার। আর সেটা যদি না থাকে, প্রতিবেশী সুলভ আচরণ করে প্রত্যেকে আমরা ভালো থাকব, কেউ কারো উপর আঘাত করব না। এইটা হতে হবে নিয়ম নীতি এবং পররাষ্ট্রনীতি। জি, পররাষ্ট্রনীতি এটা আছে, কিন্তু কেউ মানতে চায় না। মাহফুজ আলম বলছে খাইয়া ফেলাম, হাসনাত আবদুল্লাহ বলছে দখল করে ফেলাম, অমুক বলছে মেরে ফেলবো। এটা হয়? হয় না। ধন্যবাদ।